আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
একটি প্রজন্ম যারা জন্মগ্রহণ করেছে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণরূপে ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি এখন তাদের কর্মক্ষেত্রে প্রবেশ করেছে। তারা এমন কাজ করতে চায় যা তাদের আগ্রহের সাথে মেলে এবং যেখানে তারা পরিবর্তন আনতে পারে। জেনজি তাদের পূর্ববর্তী প্রজন্মের থেকে অনেক দিক দিয়েই আলাদা। তারা সাধারণত বেশি বাস্তববাদী, সামাজিক এবং তারা তাদের চিন্তা ভাবনাকে প্রকাশ করতে ভয় পায় না। তারা বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। প্রিয় দর্শক, আজ আমাদের আয়োজনের বিষয় হচ্ছে রাষ্ট্র সংস্কারে নারীদের ভূমিকা। এই বিষয়ে আলোচনার জন্য আজকে আমাদের সাথে স্টুডিওতে আছেন রাফিয়া খন্দকার। স্বাগত জানাচ্ছি রাফিয়া আপনাকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। প্রিয় দর্শক, রাফিয়ার একটি বক্তব্য কোটা সংস্কার আন্দোলনে অনেক আলোচনায় এসেছিল, চলুন দেখে নেই সেই বক্তব্যটি।
যে এটার যৌক্তিকতা উনি দেখেন না, কেমন করে উনি এটার যৌক্তিকতা দেখেন না সেটার যৌক্তিকতা আবার আমি দেখি না। একটা চাকরিতে যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট থাকে মেধাবীদের জন্য। এটা কেমন করে যৌক্তিক সত্যি আমার মাথায় কুলায় না। মেধাবীরা চুয়াল্লিশ পার্সেন্ট নিয়োগ পাচ্ছে, তার মানে ছাপ্পান্ন পার্সেন্ট যারা তারা সেই মেধাবীর সমকক্ষ নয়। তার মানে মেধাবীদের যেখানে বঞ্চিত করে কোটাধারীদের দেওয়া হচ্ছে, সেখানে তো চাকরিতে বা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে ওরকম আশা আশার মতন ফল পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। মেধাহীন প্রথমত, আর ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করব। এটার কোনো সম্ভাবনা আমরা দেখছি না।
রাফিয়া, আপনি কোটা সংস্কার আন্দোলনের পূর্ণতা পাবে বলে খুব আশাবাদী ছিলেন। আপনার কি মনে হয় যে আসলেই সেই আন্দোলন পূর্ণতা পেয়েছে?
নিঃসন্দেহে। আর প্রথমত এটা কোটা সংস্কার আন্দোলন থাকলেও শেষ পর্যন্ত সেটা এক দফায় গিয়ে পৌঁছেছিল, যেটার অবশ্যই আমরা এই যে এখন দাঁড়িয়ে আছি হাসিনা বিবর্জিত একটা বাংলাদেশে, সেটা এর সবচেয়ে বড় ফলাফল যেটাকে আমরা মনে করছি। আর কোটা সংস্কার আন্দোলনের জন্য যেটা ছিলাম আমরা যে যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ছিল এবং চুয়াল্লিশ পার্সেন্ট দেখা গেছে যে সাধারণ মানুষের জন্য ছিল, খুবই অযৌক্তিক এবং অপ্রত্যাশিত একটা সিস্টেম, সেটা এখন ঠিক করা হয়েছে।
আপনি কিভাবে আন্দোলনে গেলেন, এই আন্দোলনে আসার শুরুর সময়টা একটু জানতে চাই।
আমি প্রথম যেদিন আন্দোলনে গিয়েছিলাম সেদিন খুব সম্ভবত দোসরা জুলাই ছিল। তখন আর কি আমাদের ভার্সিটির বিভিন্ন গ্রুপে দেখতাম যে তখন কোটা আন্দোলন শুরু হয়েছে, প্রথম এক তারিখেই শুরু হয়েছিল, আমি দুই তারিখ থেকে যোগদান করি এবং তখন প্রচণ্ড গরম ছিল। এই সেই গরমের মাঝে দেখা যেত যে মাঝে মাঝে এক আধটা আপু দেখা যেত অজ্ঞানও হয়ে যেতেন। এত দীর্ঘ মিছিলে, এত এত ক্লান্তিকর পথ আমাদের হাঁটতে হতো, আমরা বিভিন্ন ক্যাম্পাস প্রদক্ষিণ করে গিয়ে শাহবাগে হয়তো বসতাম। তো প্রথম দিকে তো আসলে আন্দোলনটা খুবই অহিংস ছিল, আমরা কোনো তেমন কোনো পুলিশি বাধার মুখেও তখন পড়তে হয়নি, আবার তখন ছাত্রলীগেরও মুখে তখন ওভাবে পড়তে হয়নি, আমি যেহেতু হলেও থাকি না। পরে দেখা গেছে যে আমি আসলে চোদ্দ তারিখ সকালবেলা আমি আমার দেশের বাড়িতে ময়মনসিংহে চলে গিয়েছিলাম। ওই দিন আমার আম্মু একটু অসুস্থ ছিল দেখে আমি বাসায় এসেছি, আমি ভেবেছি যে আগামীকাল বা পরশু আবার ফেরত যাব। ওই দিনই শেখ হাসিনা এসে ওই রাজাকারের বাচ্চা বলে যে বক্তৃতা দিলেন এবং চোদ্দ তারিখ রাত্রিবেলা থেকেই আন্দোলন শুরু হয়ে গেল। আপুরা, রোকেয়া হলের আপুরা দেখা গেলেন যে তালা ভেঙে রাস্তায় নামলেন। পরের দিন এই ছাত্রলীগ আমাদের ক্যাম্পাসের উপর আঘাত হানলো এবং তখন দেখা গেল যে আমাদের আমার ডিপার্টমেন্টের একটা ফ্রেন্ড আমাকে কল দিয়ে বলতেছে যে আমাদের অমুক আরেকটা ফ্রেন্ডকে মাথা ফাটায় ফেলছে, ওকে এখন আমি ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছি, কিন্তু ঢাকা মেডিকেলে যে নিয়ে যাচ্ছি এখানেও আমাদেরকে দৌড়ানি দিতেছে, এখন মানে খুব বাজে পরিস্থিতি এসে। তো তখন ওই মুহূর্তে আসলে কিছু করার ছিল না। তখন ময়মনসিংহেও আন্দোলনটা ওভাবে বেগবান হয়নি, তেমন চলছিল না, তখন দোয়া দরুদ পড়তাম। একটা সময় গিয়ে দেখা গেল যেদিন ইন্টারনেট কাট অফ করে দেওয়া হয়েছে তার আগের দিন আমি বিবিসিতে কথা বলেছিলাম যে বাংলাদেশের কি অবস্থা চলছে এখন, আমাদের কি প্রত্যাশা বা কি হবে। তখন আমরা খুব শঙ্কায় ছিলাম। আমার আমি মুখোমুখি যেটা হয়েছে, আমাকে আসলে বাইরে থেকে তেমন একটা কেউ ওরকম হুমকি দেয়নি, টুকটাক যেরকম যে হ্যাঁ এগুলো কইরো না তাহলে কিন্তু খবর আছে, এরকম এইরকম শুনেছি, কিন্তু ওইভাবে কিছু একটা শুনিনি। তবে আমার পরিবারের আসলে অনেকেই এই সরকারের আমলাতন্ত্রের ভেতর ছিলেন, তো তো সেখান থেকে আমার বেশ কিছু বাধার মুখোমুখি হতে হয়েছে যে আমি পরিবার থেকেই অনেক কিছু শুনেছি যে এইটাতে যায়ও না। অনেক সময় দেখা গেছে যে আমাকে হয়তো কসম কাটার জন্য বলা হয়েছে, তো অবশ্যই সেটা শুনিনি।
আচ্ছা,
তবে পাঁচই আগস্টে যেটা করতে হয়েছিল যে কোনোভাবেই আমি মানতে পারছিলাম না যে লং মার্চ টু ঢাকা আমি যেতে পারবো না। শেষ পর্যন্ত প্রায় বিশ ত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে এবং ভ্যানে করে সিএনজি, চারটা পাঁচটা সিএনজি অটোরিকশায় করে সকাল ছয়টায় রওনা দিয়ে আমরা রাত নয়টার দিকে আমি ঢাকার দিকে বাসায় পৌঁছেছি। এর মাঝে পাঁচটার দিকে বোধহয় গণভবনে গেছি। রাস্তায় আমরা জানতে পেরেছি যে লং মার্চ সফল হয়েছে এবং হাসিনা পালিয়ে গেছে।
জি
তখন রাস্তার যে আনন্দ মানুষের, এই থেকেই আসলে বোঝা যায় যে কি পরিমাণ অত্যাচারের ভেতর এতদিন মানুষ ছিল। ছেলে বুড়ো সবাই। এক একটা লোককে আমি দেখলাম যে তিনি রাস্তায় বসে মানে সবাই হাসছেন, উনি খুব মনে হচ্ছে যে মেজাজ মর্জি খারাপ, মানে বসে আছে। তা আমি ওনাকে বললাম যে আঙ্কেল আপনি হাসেন না কেন, হাসেন। সে বলে হাসতে হাসতে আমার দম চলে গেছে, আমার তো হাঁপানির রোগী, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, এই জন্য একটু দম নিয়ে তারপর আবার হাসবো। তো এই যে মানুষের যে আনন্দ, এইটাই তো আমাদের ছিল সেই সফলতা।
জি রাফিয়া, বর্তমানে দাঁড়িয়েও কি আপনি মনে করছেন যে আপনাদের আন্দোলনটি আসলেই সফল হয়েছিল?
আন্দোলন নিঃসন্দেহে সফল হয়েছে, অবশ্যই আন্দোলন সফল হয়েছে। আমরা একজন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, আমরা তাকে তার পদ থেকে অপসারণ করতে সক্ষম হয়েছি। এখন এই মুহূর্তে আমরা যা খুশি, আমরা যে কোনো বিষয়ে কথা বলতে পারি। আমরা চাইলে এখন যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা যে কেউ যে কোনো জায়গায় করতে পারে, তার কোনো ভয় থাকবে না যে সে গুম খুনের শিকার হতে পারে, যেটা সেই সময় সবসময়ই ছিল।
ওই সময় আন্দোলনে যেতে ভয় লাগেনি?
ভয় আসলে লাগেনি, কারণ দেশের জন্য মারা গেলে তো শহীদ। তো আমার কাছে মনে হচ্ছিল যে আচ্ছা মরেই যদি যাই তারপরেও তো শহীদের দরবারে মৃত্যু, দেশের জন্য মরার চেয়ে এর চেয়ে বড় কিছু, এর চেয়ে আনন্দের কিছু আর কি হতে পারে।
জি রাফিয়া, আপনারা এই যে আন্দোলনে গেলেন ওই সময়ের অজানা কিছু তথ্য যদি আমাদের বলেন।
অজানা কিছু তথ্য এখন বলার মতো নেই, সবই জানা তথ্য হয়ে গেছে।
তারপরেও ওই যে আন্দোলনের একটা অভিজ্ঞতা,
আন্দোলনের অভিজ্ঞতা বলতে আমরা প্রথম প্রথম যখন কোটা আন্দোলন ছিল তখন মানে আমরা যখন আন্দোলনে যেতাম দেখা যেত যে মেয়েদের এত দীর্ঘ মিছিল যে আমি যদি সামনে তাকাতাম মিছিলটা শেষ দেখা যেত না, পিছনে তাকাতাম পিছনেও মিছিলের শেষ দেখা যেত না। কিন্তু আন্দোলন পরবর্তী সময় দেখা গেছে যে মেয়েদেরকে খানিকটা সাইডলাইন করে দেওয়ার একটা,
এটা কেন? আমার প্রশ্ন এখানেই।
আচ্ছা সেটা কেন সেটা আমরাও জানি না এখনো। আমরা
তাহলে কি আন্দোলনের সময় আপনাদের যারা সহযোদ্ধা ছিল তারা কি আন্দোলনের পরে খানিকটা বদলে গেল, যার কারণে মেয়েরা এখন নেই?
হতেও পারে একটা সময় আন্দোলনের সময় দেখা যায় যে যে কোনো বিপ্লবে, যে কোনো আন্দোলনে সামষ্টিকভাবে একজনের বিরুদ্ধে মানুষ নামে, একটা কোনো সিস্টেমের বিরুদ্ধে বা একটা কোনো মানুষের বিরুদ্ধে, তখন এই কালেকটিভ একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্যটা আন্দোলন পরবর্তী সময় দেখা যায় যে অনেক সময় পাল্টে যায়, এক একজনের এক এক রকম ইচ্ছা থাকে, উদ্দেশ্য থাকে, সে কারণেও হতে পারে।
আপনি বলেছেন যে একটি সিস্টেম পরিবর্তনের জন্য আন্দোলন করেছেন, তবে আপনার কি মনে হচ্ছে এখন পুরো সিস্টেমটি বদলে গিয়েছে?
নিঃসন্দেহে সিস্টেমটা বদলেছে, পুরো সিস্টেমটা বদলেছে কিনা কিছু কিছু ঘাটতি অবশ্যই এই সরকারের আছে, এবং আমার মন আমার মতে এই জিনিসটা স্বাভাবিক, কারণ যে কোনো এত বড় একটা আন্দোলন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একটা প্রধানমন্ত্রীকে ক্ষমতা ত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি।
জি
এর পরবর্তী সময়ে যে কিছু কিছু আইন শৃঙ্খলা বাহিনী এইসব সমস্যা হবে এটা হয়ে আসছে, এটা ইতিহাস প্রমাণ আছে।
জি।
তবে তার দায় অবশ্যই সরকারকে নিতে হবে এবং আমরা তার জন্য বিচার চাই।
তবে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে, এর দায়ভার কি শুধুমাত্র সরকারের উপর বর্তায় নাকি আরো অন্য কিছু আছে বলে আপনারা মনে করেন?
তখনকার সময় যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ, আমাদের মতে তারাও এখন কিছুটা গুজব এবং কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি করে।
কিন্তু আমরা এই যে দৈনন্দিন সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের হামলা মামলা ছিনতাই, এবং আমরা কেউই রাস্তায় নিরাপদ না। তাহলে এই যে গুজব, গুজব তো না এই বিষয়টা।
না, আমি বলছি না যে গুজব, আমি বলছি যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু গুজব এবং কিছু কিছু মিথ্যার আশ্রয় নেওয়া হয়েছে। যে একটা ঘটনাতেই আমরা দেখতে পারি যে কিছুদিন আগে একজন মেয়ে বলছিলেন যে তিনি ধর্ষণের শিকার হয়েছেন এবং পরে দেখা গিয়েছে যে কথাটি সত্যি ছিল না।
জি।
এরকম কিছু কিছু ব্যাপার ঘটছে এবং সত্যি বলতে আইন শৃঙ্খলা বাহিনীর খুবই অবনতি ঘটেছে এবং আমরা আশা করছি যে সরকার এর বিরুদ্ধে, এর বিপক্ষে খুবই দৃঢ় অবস্থানে যাবেন।
আইন শৃঙ্খলা বাহিনীগুলো কি একসাথে একাত্মভাবে কাজ করছে না বলেই এই বিশৃঙ্খলা কিনা?
আসলে দীর্ঘ ষোলো বছর পনেরো বছর ধরে যে আওয়ামী লীগ যখন শাসনামলে ছিলেন, তারা তো সবাইকে তাদের দলের লোকজনকেই নিয়োগ দিয়েছেন এবং এখনো পর্যন্ত যারা দেখা যাচ্ছে চেয়ারে বসে আছেন তারাও তাদের দলেরই লোক।
জি।
তো এখন যেহেতু ওই সরকারটা নাই, তারা তো সহযোগিতা এই সরকারকে তেমন করতে চাচ্ছে না। সেটা আমি বলবো যে সরকারেরই ভুল যে তারা এত নরম পদক্ষেপে না গিয়ে যদি আরেকটু দৃঢ় এবং কঠিন পদক্ষেপে যান, সেক্ষেত্রে এই ব্যবস্থাটা একটু সঠিক হতে পারে।
আর আপনি যেটি বললেন যে হচ্ছে গত আওয়ামী ফ্যাসিবাদ সরকারের লোকজন এখনো পর্যন্ত আছে, যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, কিন্তু এই লোকগুলোকে সবগুলোকে সরিয়ে আবার নতুন একটা ব্যবস্থা যদি আমরা নিয়ে আসতে চাই, সেটি তো অনেক বেশি সময় সাপেক্ষ। এই সিস্টেমটিকে তাহলে কিভাবে সমাধান করা যায় বলে আপনার মনে হয়?
আসলে সত্যি বলতে সময় সাপেক্ষ তো বটেই। এত দীর্ঘ বছর ধরে আমরা যেহেতু একটা শাসক, ফ্যাসিস্ট শাসকের আন্ডারে ছিলাম, সেক্ষেত্রে ওই তো দৃঢ় পদক্ষেপে গিয়ে যে সে ছাঁটাই করা হোক, সাসপেনশন হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হলে যদি দেখা যায় যে একশো জন অপরাধীর মাঝে একজনকে দেখা গেল একটু গুরুতর শাস্তি দেওয়া হলো এবং অন্যদের হয়তো ক্রাইমটা এখনো বের হয়নি, তারা তারা জানে যে তারা করেছে কিন্তু সত্যিকারের মানুষ সেটা জানে না, তারা তখন সাবধান হয়ে যাবে এবং সেই পথে আর এগোবে না।
জি। আপনি মনে করছেন যে তাহলে দৃঢ় হতে হবে সরকারকে আরো বেশি, সেক্ষেত্রে সিস্টেম চেঞ্জ হতে পারে, সিস্টেমে চেঞ্জ আসতে পারে। কিন্তু যদি এইভাবে করে আপনি সিস্টেম চেঞ্জ করতে যান, সেটি তো অনেক বেশি সময় লেগে যাবে। তাহলে এইভাবে করে কতদিনে আসলে পরিবর্তন আসবে?
সেটা আসলে খুবই আপেক্ষিক একটা প্রশ্ন।
তাহলে তো আমরা কোথাও কেউ নিরাপদ না, এই অনিরাপদ ভাবেই কি আমরা চলতে থাকবো?
কোথাও কেউ নিরাপদ না ব্যাপারটা ঠিক তাও না, কিন্তু অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি ঘটেছে সেটার বিরুদ্ধে সরকার যদি দৃঢ় পদক্ষেপ না নিতে পারে সেটা আরও অবনতির দিকে যাবে। তো আমরা আশা করছি যে সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।
হুম। রাফিয়া, শুনছিলাম আপনার বক্তব্য, তবে এই পর্যায়ে নিয়ে নিতে হবে ছোট্ট একটি বিরতি। দর্শক, শুনছিলাম রাফিয়ার কথা, এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন রাফিয়া খন্দকার। আবারও ফিরছি আলোচনায়। আচ্ছা রাফিয়া, আমরা তো দেখলাম নতুন দল গঠন হলো নাগরিক কমিটির, এবং এই নতুন দল নিয়ে আপনাদের কি প্রত্যাশা?
বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটা সুসংগঠিত আইন শৃঙ্খলা বাহিনীর সুষ্ঠু বিচার নিশ্চিত করবে এমন একটা দেশ এবং রাষ্ট্র আমাদের প্রত্যাশা।
আচ্ছা, তো সেই রাষ্ট্রের জায়গাটায় নারীরা তো অনেকেই ফ্রন্টলাইনার ছিলেন যখন এই জুলাই বিপ্লব ঘটেছে, তো এই জায়গাটায় নারীদের ভূমিকা কতখানি বলে আপনি মনে করছেন?
আন্দোলনের সময় দেখা গিয়েছে যে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে যখন আমরা নেমেছিলাম তখন আমাদের আসলে পদ পদবি বা রাজনীতিতে আসবো এরকম কোনো ইচ্ছা বা আগ্রহ ছিল না। বেশিরভাগ সময় যেটা বলা হয় জেনজিকে খুব অ্যাপলিটিক্যাল একটা জেনারেশন, আমাদের পলিটিক্স নিয়ে বা রাষ্ট্র নিয়ে খুব একটা চিন্তা নেই, এমন একটা ধারণা মানুষের মাঝে আছে। তো সেই সময় আমরা যখন দেখতাম যে আমাদের ভাইয়েরা মারা যাচ্ছে, আমাদের বোনেরা মারা যাচ্ছে, তখন রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় আমাদের ছিল না। কিন্তু আন্দোলন পরবর্তী সময় দেখা গিয়েছে যে নারীরা বিভিন্ন সামাজিক কারণেই হোক, পারিবারিক কারণেই হোক, তারা পলিটিক্সে আসতে চাচ্ছেন না। সেক্ষেত্রেও একটা জিনিস কাজ করছে। আবার কিছু কিছু ক্ষেত্রে আবার তাদেরকে ইচ্ছাকৃতভাবে সাইডলাইনও করে দেওয়া হচ্ছে বলে আমি মনে করি।
আচ্ছা রাফিয়া, এই যখন জুলাই বিপ্লবের সময়টাতে যখন আন্দোলন চলছিল তখন তো নারীদের উপর অনেক ধরনের টর্চার হয়েছে হলগুলোতে যারা ছিলেন, তো ওই সময়ের ঘটনা যদি একটু আমাদেরকে বর্ণনা করেন।
ওই সময় দেখা গেছে আমি আমার যার যে বান্ধবীরা আপুরা যারা হলে ছিলেন, তা দেখা যেত শেষ পর্যন্ত তো তারা থাকার চেষ্টা করেছিলেন হলে, কিন্তু হলের ভেতরে রুমের জানালা দিয়ে টিয়ারশেল নিক্ষেপ করা হতো, এমনকি হল থেকে বের হওয়ানোর পথেও তাদের গায়ে দেখা যেত যে গুলি করা হতো।
হুম,
তো এইসব নির্যাতনের ভেতর দিয়ে খুব ভয়ের একটা পরিস্থিতি ছিল। অনেক সময় হল অথরিটি, বিভিন্ন হল অথরিটি বলেও দিয়েছিলেন যে তোমরা যদি এখন থাকো তাহলে তোমাদের কি হবে সেটার দায়ভার আমরা নিতে পারবো না। তো খুবই দুঃখজনক ব্যাপার ছিল এবং নারীদের নারীরা শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন যে তাদের ওই জায়গাটায় অবস্থান করা এবং আন্দোলনকে বেগবান করে নিয়ে যাওয়ার।
কি ধরনের নির্যাতন হচ্ছিল?
নির্যাতন হলের ভেতর আসলে যেটা করা হতো যে তখন তো পুলিশ এবং আর্মি বিডিআররা ছিলেন, তো তারা হলো হলের ভেতরে জানলা দিয়ে টিয়ারশেল নিক্ষেপ করতেন এবং টিয়ারশেল যদি একটা রুমের ভেতর গিয়ে পড়ে তখন হলো শ্বাস নেওয়া যায় না, এটা খুব কষ্ট হয় এবং বাধ্য হয়ে একসময় হল ছাড়তে হয়েছিল তাদের।
আপনি বলেছেন যে আপনারা কোনো ধরনের পলিটিক্যাল ইন্টেনশন নিয়ে আন্দোলনে যাননি, কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে একটি টান টান উত্তেজনাময় প্রেক্ষাপট বিরাজ করছে, যেটি আমরা সকলেই জানি। তো এই প্রেক্ষাপটটির সৃষ্টি কেন হলো যদি কেউ পলিটিক্যাল কোনো ফর্মে না থাকতে চেয়ে থাকে?
তখনকার সময় কারোরই সেই প্রত্যাশাটা ছিল বলে আমি মনে করি না, কারণ তখন এটা জীবন ও মৃত্যুর একটা লড়াই ছিল। তখন আমি এই আন্দোলন থেকে বেঁচে ফিরলে আমি অমুক পদ পাবো তমুক পদ পাবো, এই চিন্তাটা কারো সুস্থ মস্তিষ্কে এমন চিন্তা আসার কথা না। আর প্রাইভেট ভার্সেস পাবলিকের যে লড়াইটা চলছে এটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত। প্রাইভেট ছাড়া এই আন্দোলন কোনোভাবেই সফল হতো না। আমরা যখন হল ছাড়তে বাধ্য হয়েছিলাম তখন আমরা মানে বিভিন্ন সামাজিক মাধ্যমে মেসেজ করতাম যে এখন তাহলে কি, কারণ হলে কারোর কোনো অবস্থান নেই, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এখন শুধুমাত্র তখন আমরা চেয়েছিলাম যে প্রাইভেটের বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা যদি কিছু করেন তাহলে হয়তো সম্ভব। তো একটা সময় যখন দেখালো আঠারো জুলাইয়ে তারা যখন রাস্তায় নামলো, সে যে কি এক স্বস্তির শ্বাস আমরা ফেললাম যে আচ্ছা আছে, আমাদের ভাইয়েরাই আছে সাথে।
জি, আপনাদের ভাইয়েরাই আছে বলছেন, কিন্তু আবার এখন কি সেই ভাইয়েরা ভাই রূপে আছে?
নিঃসন্দেহে ভাইয়েরা ভাই রূপে আছেন। যে সব ভুল বোঝাবুঝি বা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে হয়েছে বা
এখনো তো চলছে।
আমি যতদূর দেখেছি যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি নাইম ভাই বলেছেন যে যে ভুল বোঝাবুঝির অবতারণা ঘটেছিল সেটা এখন চুকে গেছে।
জি
প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ত্রিশ জন প্রতিনিধিকে এখন পোস্ট দেওয়া হয়েছে। এটা আগেই বোধহয় দেওয়া হয়েছিল, কিন্তু সেটা তাদের জানানো হয়নি বা তারা তখন জানতো না। তো আমরা আশা করছি যে প্রাইভেট পাবলিক মিলেমিশে আমরা একটা সুষ্ঠু দেশ গঠনে কাজ করব।
রাফিয়া, শুনছিলাম আপনার বক্তব্য, তবে এই পর্যায়ে নিয়ে নিতে হবে ছোট্ট একটি বিরতি। দর্শক, এই পর্যায়ে নিয়ে নিতে হচ্ছে আরও একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি। The voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে আপনাদেরকে বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি। আমি আফরিন জান্নাত এবং আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন রাফিয়া খন্দকার। আবারও ফিরছি আলোচনায়। রাফিয়া, আপনি বলছিলেন যে আপনারা একটা সুষ্ঠু দেশ গঠনে কাজ করবেন, তো আপনারা তো সরকার গঠন করলেন, এরপরে সরকারকে সময় দিলেন রাষ্ট্র সংস্কারের জন্য। এই সময়টা তো বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, এই সময় দেওয়াটা কতখানি যৌক্তিক বলে আপনি মনে করছেন?
আসলে অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে মোট একটা মোটামুটি কাঠামোর ভেতর এনে বিভিন্ন সংস্কার এবং দুর্নীতি দমন, বাজার নিয়ন্ত্রণ এইসব ব্যবস্থাপনা করে যখন দেশটা এক মোটামুটি একটা সুস্থির অবস্থায় আসবে এবং অস্থির অবস্থাটা বিরাজ করবে না, সেই সময় যদি একটা ভোটের ব্যবস্থা তারা করবেন বলে আমরা আশা করছি।
জি রাফিয়া, আপনি বলেছেন যে দেশ একটি স্বস্তিকর অবস্থানে যখন আসবে তখন নির্বাচন। স্বস্তিকর অবস্থা বলতে আপনি কি বোঝাচ্ছেন?
সত্যি বলতে এখন আমরা যা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর খুবই বাজে একটা অবস্থা দেখা যাচ্ছে, বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে যে এমনও হচ্ছে যে ডাকাতি হচ্ছে, আশেপাশে একজন ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছেন, তারা কিছু করছেন না। এখন তারা করতে পারছেন না নাকি করছেন না সেটা আমি জানি না, কিন্তু তারা এটা তাদের দায়িত্ব ছিল এই ব্যাপারগুলোর মোকাবেলা তারা করে। কিন্তু সেই ব্যবস্থাগুলো যখন আমরা সুসংহত করতে পারবো এবং অপরাধীদের আইনের আওতায় আনতে পারবো, তখনই দেশ সুস্থির হবে।
জি রাফিয়া, প্রতিদিন এত আন্দোলন হচ্ছে, এত আন্দোলন যদি সবসময় চলতে থাকে তাহলে সরকার কিভাবে সবকিছু মেনটেন করবে, আর এই ক্ষেত্রে ছাত্ররা কি ভূমিকা পালন করছে আপনার কি মনে হয়?
প্রতিদিন এত এত আন্দোলন, আজকে রিক্সা, যে মোটর চালিত রিক্সা চালকদের আন্দোলন, কালকে অমুক আন্দোলন তমুক আন্দোলন, এই আন্দোলনগুলোর ব্যাপারে সরকারের একটা কঠিন পদক্ষেপ নিতে হবে। কিন্তু সেটা মোটেও সেই অত্যাচারী হাসিনার সময়কালের যে লাঠিচার্জ করে বা জল কামান নিক্ষেপ করে বা গুম করে খুন করে, তা সেটা অবশ্যই কাম্য নয়। আমরা চাইবো যে সরকার যাতে সুসংহতভাবে এবং দূরদর্শিতার সাথে এই পদক্ষেপগুলো গ্রহণ করেন।
এই ক্ষেত্রে ছাত্রদের কি ভূমিকা থাকতে পারে?
এক্ষেত্রে আসলে এখন ছাত্র বলতে যে রাজনৈতিক একটা তকমা লেগে গেছে, ছাত্ররা মানেই একটা বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর অন্তর্ভুক্ত, সেটার বাইরে গিয়ে আমি যদি বলি ছাত্ররা, বৃহত্তর অর্থে যে ছাত্ররা, ছাত্রদের যে ছাত্ররা যেটা করতে পারে যে দেশের পরিস্থিতি যাতে আরও অস্থিতিশীল না হয়ে পড়ে সেদিকে তাদের দৃষ্টি রাখতে হবে। যেমন আমরা আন্দোলন আন্দোলন পরবর্তী সময় দেখেছি বিভিন্ন সময় আন্দোলন হয়েছে যে তারা এইচএসসি পরীক্ষা দিবে না, এই দিবে না, সেই দিবে না।
জি,
এইসবের কারণে তো দেশের যে সার্বিক পরিস্থিতি সেটাকে এখন অস্থিতিশীল করার মতন জায়গায় বাংলাদেশ আপাতত নেই। তো এই এই সুবিবেচকের পরিচয় দিতে হবে।
তার মানে সব ছাত্রদেরকে তাদের নিজ নিজ অবস্থান থেকে সহনশীল হতে হবে আপনি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি না সহনশীল হতে হবে, আমি বলতে চাচ্ছি সুবিবেচক হতে হবে।
সুবিবেচক, সুবিবেচক বলতে কি কি বোঝাচ্ছেন?
এই যে এখনকার পরিস্থিতিতে যে আমি পরীক্ষা দিতে চাই না, এই আন্দোলনটা কতটুকু প্রাসঙ্গিক বা কতটুকু যৌক্তিক সেটা আমার বুঝে আসে না।
জি রাফিয়া, জনগণের দুর্ভোগ না বাড়িয়ে ছাত্ররা যদি মানে তাদের জায়গা থেকে আন্দোলন করতে চায় তাহলে সেটি ঠিক আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুশীল সমাজের লোকজন যারা আছেন তারা বিভিন্ন রকম আলোচনা করছেন এই ছাত্রদের এই ধরনের কর্মকাণ্ড নিয়ে। তো এই ধরনের কর্মকাণ্ড কিন্তু যারা জনগণ আছে, জনগণও জড়িয়ে পড়ছে এই ধরনের কর্মকাণ্ডে, এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা দেখতে পেলাম কিছুদিন আগেই রিকশার যে একটি আন্দোলন হয়েছে সেটি হয়েছে। এরকম আন্দোলনে তো দেশ বিপর্যস্ত বলে মনে হয়, তো সেই ধরনের আন্দোলনগুলো ছাত্ররা কিভাবে দমাতে পারে?
আসলে যেটা জনগণের আন্দোলন বা রিক্সার যে আন্দোলন, সে সে রিক্সা চালকদের যে আন্দোলন, সেখানে তো আসলে ছাত্রদের কিছু করার নেই। সেখানে গিয়ে ছাত্ররা আসলে আইন শৃঙ্খলা বাহিনীর মতো গিয়ে তারা নিজেদের হাতে আইন নিয়ে তাদেরকে দমনও করতে পারে না, আবার তারা গিয়ে সেই আন্দোলনে অংশও নিতে পারে না। এই জায়গাটায় ছাত্রদের কিছু করার আছে বলে আমি মনে করি না।
জি রাফিয়া, আপনি ভবিষ্যৎ বাংলাদেশকে কি রূপে দেখতে চান?
আমি ভবিষ্যৎ বাংলাদেশকে দেখতে চাই যে সংবিধানে আমাদের যেসব কথাবার্তা লেখা আছে, যেসব আমরা শুধুমাত্র মুখস্থ করে যাই একের পর এক, যে বাংলাদেশ একটি গণপ্রজাতান্ত্রিক দেশ, এই সেই নানান কিছু, এই সব কিছু আসলে বাস্তবে পরিণত হবে। আমরা নির্দ্বিধায় যাকে ইচ্ছা তাকে ভোট দেব এবং আমাদের মতামতকে সরকার গ্রহণ করবে এবং সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত একটি আইন শৃঙ্খলা বাহিনীর নির্দেশে আমরা চলাচল করব।
ধন্যবাদ রাফিয়া আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের মাঝে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, জেনজি সম্পর্কে মানুষের মিশ্র চিন্তাভাবনাগুলোর পিছনে একটি প্রধান কারণ হলো জেনজি সম্পর্কে এখনও খুব বেশি কিছু জানা যায়নি। তারা ধীরে ধীরে বড় হচ্ছে এবং তাদের বৈশিষ্ট্যগুলোও ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। তাই তাদের সম্পর্কে কোনো একটি সুনির্দিষ্ট ধারণা পোষণ করা সত্যিই কঠিন। তবে আমরা আশাবাদ ব্যক্ত করি সকলেই তাদের পাশে দাঁড়াবে এবং তাদের নতুন চিন্তাভাবনাগুলোকে স্বাগত জানাতে পারবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আপনাদের কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানটি অবশ্যই জানাবেন। আপনাদের মতামত, মন্তব্য, ভালো লাগা মন্দ লাগা জানাতে পারেন আমাদেরকে এই ঠিকানায়। প্রযোজক the voice of Gen Z, Ekushey television limited, Jahangir tower, দশ, কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ পর্যন্ত। Email W W W dot Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate Ekushey E T V. আমরা থাকব আপনাদের মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথিকে নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়।